আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরও একটা রেসিপি নিয়ে। আর রেসিপিটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, ভালো লাগলে একটা লাইক করে দিবেন। আর ভিডিওটা পুরো ফুল ভিডিও দেখার অনুরোধ রইল। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো দিয়ে রাখবেন। আর আমি এখানে তিন রকমের মানে তিনটা রান্না করব আর কি, সেটাই দেখাবো। আর এখানে আমি বেগুন নিয়ে নিয়েছি, বেগুনটা ভর্তা করব, তার জন্য আমি একটু কেটে নিয়েছি। কেটে নিয়ে এখন কাঁচামরিচ আর রসুনটা ভিতরে দিয়ে দিচ্ছি। আর আগে তেলটা মাখানোটা আমার ভুল হয়েছে, তেলটা পরে মাখাই নিলে ভালো হতো। তেলটা মাখিয়ে নিয়ে এখন আমার এটা ভিতরে দিতে অসুবিধা হচ্ছে। আপনারা করলে আগে তেলটা মাখিয়ে মাখাবেন না। আর আমি যে রসুন আর কাঁচামরিচ এগুলো দিয়ে নিলাম। পোড়া দিয়ে ভর্তা করব। ভর্তাটা যদি পোড়া দিয়ে করা হয় তাহলে খেতে বেশি ভালো লাগে। আর ছোট ছোট করে সিম আলু কেটে নিয়েছি। আর শুটকি দিয়ে রান্না করব আমি। আর শুটকিটা একটু শুকনো খোলায় টেলে নিয়েছি। আর এখানে নিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন ভালোভাবে কেটে নিয়েছি। আর নিয়েছি পালং শাক কুচি করে নিয়েছি ধুয়ে। এখানে আমি তেলের ভিতর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর রসুন, পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচটা দিয়ে ভালোভাবে একটু ভেজে নিব। ভেজে নিয়ে আমি পালং শাকটা এটাতে দিয়ে দিব। আর এইভাবে মানে অনেকক্ষণ আগে আমি ধুয়ে রেখেছিলাম, ভেবেছিলাম যে পানি বের হবে না, তার জন্য আমি এইভাবে একসঙ্গে বসিয়ে দিয়েছি। আর একসঙ্গে বসিয়ে না দিয়ে যদি আগে একটু সিদ্ধ করে তারপর বাগার দেওয়া হয় তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। তা আমি একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে একটু ঢেকে দিব কিছুক্ষণের জন্য। ঢেকে দিয়ে আমি রান্না করে নিব। আমি অন্য চুলায় বসিয়ে দিচ্ছি এখন। আর এই চুলার ভিতরে আমি তেলের ভিতরে নিয়ে নিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু ভেজে নিলাম। ভেজে নিয়ে আমি এখন দিয়ে দিব শুটকি। শুটকিটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। দিয়ে দেবো কাঁচামরিচ, তারপরে রসুন কুচি দিয়ে দিব। দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নিব। আর শুটকিটা একটু কষিয়ে নিলে খেতে ভালো লাগে। অল্প একটু পানি দিব। পানি দিয়ে শুকনো মশলাগুলো দিয়ে দিব আমি। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আমি সব কিছুই দিব। লবণ দিব। দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। কষিয়ে নিয়ে আমি যে এভাবে কষিয়ে রান্না করলে না খেতে ভালো লাগে। আর শুটকি দিয়ে সিম দিয়ে যদি কেউ রান্না করে না খেয়ে থাকেন তাহলে অবশ্যই খাবেন, খুবই ভালো লাগে। একটু ঢেকে দিচ্ছি। ঢেকে দিলে মশলার স্বাদটা ভালো আসে আর শুটকির ঘ্রাণটাও ভালো থাকবে আর কি। একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, এখন ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই যে কষিয়ে নিয়ে এখন দিয়ে সিম আর আলু দিয়ে দিব। মানে এতটা মজা হয় যে বলার বাইরে। এখন নতুন সিম আপনি যেভাবে রান্না করেন খেতে ভালো লাগবে, কিন্তু শুটকি দিয়ে আপনারা খেয়ে দেখেন, যদি কেউ খেয়ে না থাকেন অবশ্যই অবশ্যই খাবেন, দেখবেন খুবই ভালো লাগবে। আর যে আবার একটু ঢাকনাতে ঢেকে রেখেছিলাম, এখন পানি বের হয়ে গেছে। এই পানিতে ভালোভাবে কষিয়ে নিব।
আর এই যে এখন দিয়ে দিচ্ছি কাঁচা টমেটো। পাকা টমেটো দেওয়া যেতে পারে, কিন্তু কাঁচা টমেটো নতুন বের হয়েছে তার জন্য একটু দিয়ে দিলাম। আর কাঁচা টমেটো আমাদের আগেও কয়েকবার খাওয়া হয়ে গিয়েছে। আর সিম দিয়ে শুটকি দিয়েও আগে একবার খেয়েছিলাম, তারপরে তরকারিও খাওয়া হয়েছে। আর এখন একটু পরিমাণ মতো পানি দিয়ে দেবো অল্প করে, যেহেতু শুকনা শুকনা করব, বেশি পানি দেওয়া যাবে না। আর এটা কিন্তু অবশ্যই সিদ্ধ হয়ে গিয়েছে, এখন বেশি পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। এখন এইভাবে আমি ঢাকনাতে ঢেকে আমি যে রান্না করে নিব। আর একদম পানিটা শুকিয়ে ফেলতে হবে, তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে। এখন দিয়ে দেবো ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে আরও কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। আর এই যে ধনিয়া পাতাটাও সিদ্ধ হয়ে গিয়েছে, এখন নেড়ে চেড়ে নামিয়ে নামিয়ে নিব আর কি। পানিটা শুকিয়ে নিব, আর একটু শুকিয়ে নিয়ে নামিয়ে রাখবো। আর আপু ভাইয়ারা আপনারা সবাই নিজের খেয়াল রাখবেন, এখন ঘরে ঘরে সবাই অসুস্থ হচ্ছে। আমাদের ঘরেও সেম সমস্যা, সবাই কম বেশি অসুস্থ। আমি তো অনেকদিন ভিডিওই দেই নাই অসুস্থর কারণে, এখন আবার ভিডিও দেয়া ধরছি। আর এই যে পালং শাকটা আমার হয়ে গিয়েছে, পানিটা শুকিয়ে গিয়েছে। এখন আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিয়ে আর একটু নেড়ে চেড়ে এখন নামিয়ে রাখবো। আর পালং শাকে ধনিয়া পাতা দিলে কিন্তু খেতে ভালো লাগে, লাল শাকেও দিলে খেতে ভালো লাগে। আমার শাশুড়ি মাকে দেখতাম আমি এইভাবে রান্না করতো, শাশুড়ি মার কাছ থেকেই শিখেছি, আমার মায়ের কাছ থেকেও কিছু শিখেছি, শাশুড়ি মায়ের কাছ থেকেও কিছু শিখেছি। আর একজনেরটা দেখে কিন্তু একজনের শিখে, কেউ কোনো দিন মার পেটেতে শিখে আসে না। আর এই যে বেগুনটা ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি আমি, আর একটু পোকা ছিল সেটাও ফেলে দিয়েছি। এখন এই রসুন আর কাঁচামরিচটা ভালোভাবে থেতো করে নিব, হাতের সঙ্গে ম্যাশ করে নিব আর কি। দেখ কত সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। আর আমি শুকনো মরিচের গুঁড়া দিয়েছি, গুঁড়া বলতে এটা শুকনো মরিচ ভেজে টেলে আর কি আমি গুঁড়া করে রেখে দিয়েছি। রেগুলার ভাজার কি দরকার, তার জন্য আমি ওই সময় বাঁচানোর জন্য বেশি করে টেলে আমি গুঁড়া করে একটা বয়ামে রেখে দিয়েছি। আর এই যে সরিষার তেল দিয়ে দিব, সরিষার তেল দিয়ে একটু ধনিয়া পাতা দিয়ে সুন্দর করে ভর্তাটা বানিয়ে নিব। আর ধনিয়া পাতা দিলে কিন্তু বেগুন ভর্তা অনেক মজা হয়। আর বেগুন ভর্তায় ধনিয়া পাতা না দিলে খেতেটা অতটাই ভালো লাগে না। এখন এই যে ভর্তাটা হয়ে গিয়েছে মাখা, এখন একটা বাটিতে উঠিয়ে নিব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, পরিবারের জন্য দোয়া।